আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম বিকালবেলা থেকে। আজকেও অনেকগুলো কাজ করেছি, অনেকগুলো কাপড় ধোয়া, তারপর ঘর পরিষ্কার করা, ঘর মোছা। এই তো এখন আমি ঘর দুয়ার গুছিয়ে তারপর ভাবলাম এখন থেকে ভিডিওটা স্টার্ট করি। আম্মা হচ্ছে বিকালবেলা চিতই পিঠা বানিয়েছে। পিঠা বানানো আর আপনাদের সাথে শেয়ার করিনি, তেমন সময় পাইনি ভিডিও করার। আপনারা জানেনই সবাই আমার একটা ছেলে আছে, আমার সোনা পাপা অনেক দুষ্টামি করে, ওর জন্য আমি ভিডিও রেগুলার করতে পারি না। তো আপনারা সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করছি। তো এখন হচ্ছে বিকালবেলা আমি চা বানিয়ে নিচ্ছি। বিকাল বলতে এখন মাগরিবের আজান দিয়ে দিয়েছে, নামাজও পড়ে নিয়েছি। বিকাল নেই এখন, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো নামাজ পড়ে আমি লাল চা বানিয়ে নিচ্ছি, আমরা সবাই মিলে খাবো। তো লাল চা খাওয়ার পর এখন আসলাম আমি রান্নাঘরে আবারও। তো মাছ ভেজে নিব। মাছ হলুদ, মরিচ, লবণ সবগুলো মশলা দিয়েই মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নিব। আর এখানে আমি দুধ গরম করে নিচ্ছি। তো আম্মাই রান্না করবে সবজি, আমি মাছগুলো ভেজে দিছি। আম্মা একা একা কাজ করতে করতে হিমশিম খেয়ে যায়, সেজন্য মাঝে মধ্যে আমিও একটুখানি হেল্প করার চেষ্টা করি, কিন্তু আম্মাকে কাজে হেল্প করতে পারি না তেমন একটা, কারণ আমার সোনা পাপা অনেক দুষ্টামি করে, ওকে নিয়ে কাজ করা যায় না। যদি আমি কাজ করি তাহলে আম্মাকে বসে থাকতে হয়, আর আম্মা কাজ করলে আমাকে বসে থাকতে হয়, কারণ আমার সোনা পাপাকে দেখতে হয়। এ তো এদিকে আম্মা কচুর, কি বলেন আপনারা জানি না, কচুর ডাঁটা নাকি, তো সেগুলোই দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করবে। আম্মা এদিকে সবজিগুলো কেটে নিচ্ছে আর আমি মাছ ভেজে নিচ্ছি। এই মাছগুলো আব্বা বাজার থেকে কিনে এনেছে। এই মাছগুলো ভেজে না খেলে ভালো লাগবে না, সেজন্য সবগুলো মাছ আমি ভেজে দিচ্ছি, ভেজে রান্না করবে। তো কিছুটা রান্না করবে আর কিছুটা রেখে দিবে। আপনারা যারা আজকে আমার ভিডিও নতুন দেখতেছেন, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের লাইকের মাধ্যমে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, সবগুলো মাছ ভেজে নিয়েছি। আর আম্মা ওদিকে রান্না করতেছে সবজি, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।